যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। আমরা আমাদের ঘুম বিসর্জন দিয়ে লাস্ট কয়েকদিন যাবৎ ফেসবুকে বিয়ে খেয়ে বেড়াচ্ছি। শুধু বিয়ে খেয়ে বেড়াচ্ছি বললে ভুল হবে, কার কি দোষ আছে সেটাও খুঁজে বেড়াচ্ছি। নর্মালি আগে শুনতাম যে কারো বিয়ে ঠিক হলে নাকি কাউকে জানাতে হয় না, আশেপাশের লোকজন বদনাম ছড়ায়, তখন বিয়ে ভেঙে যায় বা বিয়েতে বিঘ্ন ঘটে। এখন তো দেখি বিয়ে হয়ে গেলেও আপনারা বদনাম ছড়ানোর জন্য ঠিকই উঠে পড়ে লেগে গেছেন। একজন বিয়ে করেছে, সে দেখতে সুন্দর না, তো সমস্যা কি? সে দেখতে সুন্দর না হলে আপনার সমস্যা কি? আপনি কি তাকে বিয়ে করবেন? তার ডিগ্রি নাই, আপনি কি তাকে ডিগ্রি দিবেন? তার এক্স ছিল, আপনার কি যায় আসে? তার এক্স ছিল ভাই, আপনাদের চোদ্দ গোষ্ঠীর কারো তো এক্স নাই। ওই মেয়েটাই হচ্ছে একমাত্র মেয়ে আছে যার পৃথিবীতে একটা এক্স ছিল। এত সমস্যা আপনাদের, আর কি কি বের করতে হবে? আর যে ছেলে এক্স এর বিয়ে হয়ে গেছে বলে কথা বলার জন্য টক শোতে আসে, তাকে বিয়ে না করার মতো একটা গুড ডিসিশন নিয়েছে রোজা। আমার কাছে মনে হয় এটা হলো রোজার লাইফের অন্যতম একটা গুরুত্বপূর্ণ এবং ভালো ডিসিশন। যাকেই বিয়ে করুক না কেন, ওই ছেলেকে যে বিয়ে করে নাই, এটাই হলো রোজার লাইফের একটা বেস্ট ডিসিশন। যে ছেলে প্রাক্তনকে নিয়ে কথা বলার জন্য টক শোতে আসতে পারে, সে আর যাই হোক অবশ্যই কোনো ভালো মানুষ না। আর যিনি টকশোটার আয়োজন করেছেন তার রুচি, বিবেক, বুদ্ধি নিয়ে আমার বলার কিছু নাই। আমি অনেক আগ থেকে রোজার ব্লগ ভিডিও দেখি, নিয়মিত রোজার মেকআপ ভিডিও দেখতাম। যখন আমি ভিডিও করতাম না বা যখন রেস্ট নিতাম, যখন শুয়ে থাকতাম, মোবাইল স্ক্রল করতে করতে ওর ভিডিও আসলেই দেখতাম, আবার অনেক সময় সার্চ করেও দেখতাম। মানুষ কতটা নিচে নেমে গেছে, বিয়ে হয়ে গেলেও মানুষের বদনাম ছড়ানোর ব্যাপারটা দেখে মনে হচ্ছে এই সময়ে এসেও বাঙালির কোনো বিবেক বা মনুষ্যত্ব জাগ্রত হয়নি। যে কোনো টপিক, সেটা গুরুত্বপূর্ণ হোক বা না হোক, বাঙালি মনে হয় সেটাকে নিয়ে মেতে থাকতেই ভালোবাসে। রোজা আর তাহসানের বিয়ের খবরের মাতামাতি দেখে বলতেই ইচ্ছা করছে যে তাহসান আর রোজা বিয়ে করেছে, কিন্তু সংসার করছে পুরো বাংলাদেশ। তারা বিয়ে করেছে আর জনগণ লেগে পড়েছে তাদের পিছে। শুধু মেয়েটার পাস্ট নিয়েই না, তার বাবা কি করেছে, কিভাবে মারা গেছে, কিভাবে তার বাবা নাকি সন্ত্রাসী ছিল, এই সব বিভিন্ন বিষয়ের খবরও কিন্তু খুঁজে বের করে ফেলেছে। আসলে এগুলো সত্য না মিথ্যা জানি না। আর এটা দেখলেই বোঝা যাচ্ছে যে জনগণ মানে বাঙালি কতটা আজাইরা। আমার ব্যক্তিগত কথা হলো, এটা তাদের নিজস্ব চয়েস, কাকে বিয়ে করবে বা কাকে বিয়ে করবে না, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আপনি বা আমি তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে বা তাদের দর্শক হিসেবে অভিনন্দন দিতে পারি বা দোয়া করতে পারি। এটা ছাড়া তাদের লাইফ নিয়ে কোনো কিছু বলার রাইট কারোরই নেই, তাই না? বাঙালি প্রথমে হা হুতাশ করলো যখন তাহসানের ডিভোর্স হলো, এখন যখন তাহসান বিয়ে করলো, এটা নিয়েও বাঙালির হা হুতাশের মানে শেষ নেই, শুরু হয়ে গেছে হা হুতাশ। বাঙালি কোনোদিনই কোনো কিছু পজিটিভলি নিবে না। হায় রে বাঙালি।